দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে 2 দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজকে কিন্তু ছিল সোমবার ২৩ সেপ্টেম্বর 2024। আর আপনারা কিন্তু দেখতেছেন যে ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরু। আর আমরা ষাঁড় বাছুর গরু বাজার দরটা জানবো যে কেমন দামে কেনা বেচা হয় আজকে। আর আমরা এখানে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? বাজার কেমন আজকে?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। কি দাম ভালো আছে না কম আছে? কম আছে না? আচ্ছা, এটার দাম কত চাচ্ছিলেন বলেন? চাওয়া দাম ৭৬,০০০। মাত্র একটু আলোক করেন। হ্যাঁ, এই যে চাওয়া দাম কিন্তু ৭৬,০০০ টাকা। এটা ফ্রিজিয়ান না? কত পাইছেন হাটের দাম কত পাইছেন? ৬৬-৬৭ হাজার টাকা দাম পাইছেন। আচ্ছা, এইটা বয়স কেমন আসবে? বয়স ৭ মাসের মতো বয়স আসবে না? কত হলে দেওয়া যাবে লাস্ট? ৭০। আচ্ছা, তাহলে এটা ৭০,০০০ টাকা হলে কিন্তু বিক্রি হবে। ৬ থেকে ৭ মাসের মতো। দাঁড়ান দাঁড়ান, ওখানে দাঁড়ান, বয়স আসতে পারবে। হ্যাঁ, বয়স হবে দর্শক। এই যে এইটা। আচ্ছা, তাহলে ঠিক আছে, ধন্যবাদ। আর চাচা আপনার খবর কেমন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? জীবন বাঁচে না আপনার? আচ্ছা, কত হলে দেওয়া যায় চাচা এটা? ৬০। আচ্ছা, তাহলে এইটা ৬০,০০০ টাকা হলে কিন্তু বিক্রি হবে। এই যে এইটা দর্শক। আচ্ছা, তাহলে চলেন আমরা একটু এই পাশে যাই আমরা। দাঁড়ান, আপনার কাছে আসতেছি পরে। আচ্ছা, এটার দাম কত চান বলেন একটু? কত কত? ৭২। কত পাইছেন? ৬০ একটু ভাঙতে বলে, ভাঙা যাবে না কেন? কিনা নাই?
56 করেছি ভাই, কিন্তু বর্তমান দিন
এই যে কিন্তু ৬০ কিন্তু একটু ভাঙতে বলে। এই যে এইটা। আচ্ছা, তাহলে কি ৬০ হলে দেওয়া যাবে?
দেওয়া যাবে, 10 টাকা উপর হলে ভালো হয়, ভেঙে তো দেওয়া যাবে।
৬০-এর ১০ টাকা উপর হলে ভালো হয়, তাহলে লাভ আসবে আপনার। আচ্ছা, ভাঙে দিলে আপনার কিছু থাকবে না। এই যে এইটা কিন্তু দর্শক ৬০ কিন্তু একটু পার হলে বিক্রি হবে।
এই যে এটা। আচ্ছা, তাহলে আমরা এই পাশে একটা ক্রস দেখতেছি। এটার দাম কত চান?
65।
65। দাম তো একটু কম চাইছেন না? ও সমস্যা আছে?
সমস্যা গর্ভের থেকে
ও গর্ভ থেকে লেজ নাই?
লেজ আছে এখানে নাই, এখানে লেজ আছে।
ও আচ্ছা, সাইডে হয়ে গেছে। লেজ এখানে হওয়ার কথা সাইডে হয়ে গেছে না? আচ্ছা, এ অবস্থায় কত পাইছেন হাটের দাম?
হাটের দাম করে 40,000 ভাইয়া।
40,000 না? আচ্ছা, বেশ বড় সড়ো কিন্তু। আচ্ছা, কত হলে দেওয়ার নিয়ত আছে?
গরু নিয়ে যাইলে 50-45 হলেও বিক্রি নেবে।
45। আচ্ছা, 45,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। লেজ নাই কিন্তু, লেজ আছে অবশ্য সাইডে। আচ্ছা, এইটা এই যে এখানে কিন্তু একটা আমরা দেখতেছি দর্শক। ভালো আছেন চাচা? আচ্ছা, দাম কত রাখছেন?
দাম এটা 56 ভাই।
চাচ্ছেন 56। আচ্ছা, চাওয়া দাম কিন্তু 56,000 টাকা। আচ্ছা, কত পাইছেন হাটের দাম? 52-53 করছে। আচ্ছা, 52-53 হাজার টাকা বলে কিন্তু। কত হলে দেওয়া যাবে তাও? 55। আচ্ছা, 55,000 টাকা হলে বিক্রি হবে। এই যে এইটা কিন্তু দর্শক। আচ্ছা, তাহলে এই যে দর্শক, তাহলে এই পাশে আমরা দুইটা আছে দেখি। মুরব্বী, এটা কত হলে দিবেন? কত হলে বিক্রি করা যাবে? 46। এইটা কিন্তু 46,000 টাকা হলে বিক্রি হবে। 4 থেকে 5 মাসের মতো বয়স আসবে দর্শক। 46। আরে কি খবর আপনার? গরম লাগছে? খুবই গরম না? একবারে তো কাপড় খুলে ফেলাইছেন,
ওই ভাই কি করব,
কি করব। আচ্ছা, কত কত দাম?
দাম 50 বা বেচা 46।
চাওয়া দাম 50, বিক্রির দাম 46। আচ্ছা, চমৎকার কিন্তু এটা কিন্তু ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাছুর। এই যে দর্শক, 46,000 টাকা হলে বিক্রি হবে। তবে কিন্তু আজকে প্রচুর পরিমাণে কিন্তু গরম দর্শক। চাচা, এটা কত দাম?
দাম কত চাচা? 48 চাইছেন। আচ্ছা, কত পাইছেন হাটে দাম?
দাম কয় 38, 39।
38, 39। কত হলে দেওয়া যাবে?
বাজার কম বাবা।
বাজার কম না?
হ্যাঁ।
তাও কত নিয়ত করছেন চাচা?
বাবা 42 হলে বেশ।
42 হলে বেচবেন। আর মাটা কি করছেন? আর মা ও আগে বিক্রি করে দিছেন। আচ্ছা, তাহলে এটা 42,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। 42। বয়স কেমন আসবে? 3 মাস?
না বাবা, মাস দেড়েক।
1.5 মাস? এত বড় হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে চলেন দর্শক, আপনাদেরকে আরো দুই একটা করে তথ্য দিব। চলেন ওই পাশে যাই। হ্যাঁ বড় ভাই, এটা কত চাচ্ছিলেন? চাইছেন 72 ভাইয়া। আচ্ছা, কত পাইছেন ভাই?
58, 55, 57 দাম বলছে।
57 বলতেছে। কি 60 হলে দেওয়া যাবে?
62 হলে দেওয়া যায় ভাই।
62। আচ্ছা, 62,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। এইটা কিন্তু দর্শক 62। আচ্ছা, তাহলে এই পাশেও একটা আমরা দেখতেছি কিন্তু, এটা কত হলে দিবেন? কত হলে দিবেন?
আরে 80 হলে বেচবো ভাই।
80। দাম কত পাইছেন হাটে? 75, 76 দাম পাইছেন। 80,000 টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন আজকে? বাজারে আজকে ভালো না। আচ্ছা ঠিক আছে। আচ্ছা শুনলেন দর্শক, আপনাদেরকে কিন্তু রানীগঞ্জ হাট থেকে আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দিলাম। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।